শুক্রবার অন্ডাল বিমানবন্দরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সি অফ করতে বিমানবন্দরে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাষ্ট্রপতিকে সংবর্ধনা জানানোর পর কলকাতা যাওয়ার আগে দুর্গাপুর মাছ বাজার পরিদর্শন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ব্যবসায়ীদের স্বাগততে আপ্লুত রাজ্যপাল।
সবজির বাজার পরিদর্শনে আসলেই রাজ্যপালের গলায় রজনীগন্ধার মালা পরালেন মাছ ব্যবসায়ী, খুশি রাজ্যপাল। বাজারে খেলেন চা, কিনলেন সবজি। শুক্রবার অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতিকে সংবর্ধনা জানাতে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ঝাড়খণ্ডে সমাবর্তন অনুষ্ঠানে আকাশপথে যান, আর রাজ্যপাল সড়ক পথে দুর্গাপুরের বেনাচিতির সবজি বাজারে আচমকা পরিদর্শন করেন। প্রথমেই সবজি বিক্রেতাদের সাথে কথা বললেন রাজ্যপাল, জানলেন ফলের দাম। তারপরে ঘোষ মার্কেটে ঢুকলেন। তখনই ওই বাজারের এক মাছ ব্যবসায়ী পল্টু ধীবর রজনীগন্ধার মালা রাজ্যপালের গলায় পরিয়ে দিলেন। অভিবাদন পেয়ে খুশি হলেন রাজ্যপাল। একের পর এক সবজি বিক্রেতার সাথে আর ক্রেতাদের সাথে কথা বললেন তিনি। তারপর চায়ের দোকানে চা খেলেন, কিনলেন টমেটো, বরবটি, আলু, পেঁয়াজ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন, বাজারটি নিজের চোখে দেখতে এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা, ভাবনা চিন্তা ও অনুভূতি বুঝতে তিনি এখানে এসেছেন। ছোট বিক্রেতাদের সমস্যার কথা নিয়ে সরাসরি তাদের সঙ্গে কথা বলতে এসেছেন। তিনি উল্লেখ করেন যে এই অভিজ্ঞতা থেকে তিনি এমন কিছু শিক্ষা পেয়েছেন যা রাজভবনকে সাধারণ মানুষের কাছে আরো বেশি সহজলভ্য করে তুলবে এবং এটিকে জনরাজভবনে পরিণত করবে। তিনি আরো বলেন, সরাসরি কথা বলার ওপর জোর দেন তিনি, কারণ এর মাধ্যমে পরিস্থিতির আসল চিত্র বোঝা যায়, যা সরকারি কর্মকর্তাদের দেওয়া প্রতিবেদনের চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য। এই পরিদর্শনে তিনি সন্তুষ্ট প্রকাশ করে বলেন যে তিনি সবজি বাজার থেকে অনেক কিছু শিখেছেন।
I came to see the Sabji market for myself. I want to be in the field to understand how people live, how they think, how they feel. I could understand the problems faced by the small vendors here, and I could interact with them, and I'm, I've taken a few lessons from it, which will make the Raj Bhavan more closer to the people. You know, Raj Bhavan is not just Raj Bhavan, Raj Bhavan has become Jan Raj Bhavan. I will continue my visit to the field to interact with the people and to get the things Directly from them. Any report given by the officers will be filtered. Only when we talk to the people, we understand what the real reality of the situation is. That is why I have come here. I'm very happy. I could learn a lot from the Sabji market here. Thank you.
অন্যদিকে এ প্রসঙ্গে এক ফল বিক্রেতা সুরজ সাউ জানান, রাজ্যপাল এসে জিজ্ঞেস করলেন কতদিনের দোকান এবং রাজ্যপাল এসে দুটি চকলেট দিয়েছেন। রাজ্যপাল আসায় অনেক খুশি হয়েছি।
জিজ্ঞাসা করলো কত বছরের দোকান দাদা আছে, হ্যাঁ চিনতে পেরেছিলাম স্যার।
চিনতে পেরেছিলেন প্রথমে? নিয়ে কি বললো এসে?
এসে জিজ্ঞাসা করলো কতদিনে দোকান এই দোকান আছে, আমি বললাম কারণ তিরিশ বছর দিয়ে চলছে। তারপরে জিজ্ঞাসা করলো এখন আমের সিজন তো নাই, আমি স্যারকে বললাম এখন আমের সিজন আছে। ওইটি কথা হলো, তারপরে করতে পারলাম।
কিছু কিছু দিল রাজ্যপাল?
এই দুটো চকলেট দিল স্যার।
খুশি?
খুশি স্যার, দুটো খুশি।
হ্যাঁ।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।